রিসেন্টলি আমরা দেখলাম যে ঢাকায় বেশ কিছু পলিথিন কারখানায় অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। একটা বিষয় হচ্ছে যে আমার যেটা ধারণা যে বর্তমান সরকারে যারা উপদেষ্টা হয়েছেন তারা মনে হয় এই সরকারকে বিতর্কিত করার জন্যই কিছু কিছু উপদেষ্টা তাদের উপদেষ্টার দায়িত্ব পালন করছে। একটা কমন সেন্সের কথা বলি এখানে, যে আমরা যে জিনিসগুলোতে অভ্যস্ত হয়ে গেছি সেগুলো যদি ক্ষতিকর হয় তাহলে তো সেটার রিপ্লেসমেন্ট আপনাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আপনি সেই জিনিসটা বন্ধ করবেন। এটাই তো হচ্ছে মানে একটা সাধারণ নিয়ম, তাই না? অর্থাৎ আমরা যে জিনিসগুলো এসেনশিয়াল হয়ে গেছে আমাদের, আমরা প্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার করছি সেগুলো আমরা জানি এগুলো ক্ষতিকর, কিন্তু এখন আপনি সেটা যদি রিপ্লেস না নিয়ে আসতে পারেন তাহলে আপনি হুটহাট করে যদি নিষিদ্ধ করে দেন তাহলে তো সেই জিনিস মানুষ আসলে মানে একটা ভোগান্তির মধ্যে পড়বে চরমভাবে। আজকে যেটা হয়েছে বা গত কয়েকদিন থেকে যেটা হচ্ছে, ঢাকার বড় বড় পলিথিন কারখানাগুলোতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে, তাদেরকে আটক করার চেষ্টা করছে, তাদেরকে জরিমানা করছে, নানান ঘটনা ঘটছে এরকম। তো আসলে একটা বিষয় হচ্ছে যে পলিথিন ইন্ডাস্ট্রি বা প্লাস্টিক ইন্ডাস্ট্রি কিন্তু বাংলাদেশের মধ্যে মানে অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। এখানে আপনার হচ্ছে যে অনেক শ্রমিক, লেবার বা অনেক হচ্ছে যে মানুষ এই কর্মসংস্থানের সাথে জড়িত। এখন দীর্ঘদিন থেকে আমরা শুনতে পাচ্ছি বা আওয়াজ পাচ্ছি যে মানে উপদেষ্টাদের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে এটা বন্ধ করার জন্য বা তাদেরকে কাজ এই করার জন্য এটা বলা হচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু পলিথিনের বিকল্প আপনি না নিয়ে এসে বাজার থেকে পলিথিন আপনি উঠিয়ে দিবেন, দিয়ে এই মানুষগুলোকে আপনি একটা হচ্ছে যে দুর্বিষহ জীবনের মধ্যে ফেলে দিবেন, এটা তো আপনি পারেন না। এই ক্ষমতা তো আপনাকে জনগণ দেয়নি। ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখলাম যে পলিথিনের বিপরীতে পাট দিয়ে এক প্রকার পলিথিন তৈরি করা হচ্ছে, যেটা মাটিতে আপনার হচ্ছে যে গলে যাবে, পচে যাবে, সেটা আবার প্রাকৃতিক আপনার নিয়মে রিসাইকেল হবে, কিন্তু পলিথিনগুলো রিসাইকেল হয় না। তো পাট থেকে যে পলিথিনটা আপনার হচ্ছে, এবং আমাদের বাংলাদেশের একজন বিজ্ঞানী এটা আবিষ্কার করেছেন, তো সেটাকে আপনারা একটু হচ্ছে যে ই করেন, আপনারা ওটাকে একটু তত্ত্বাবধান করেন, ওটাকে আপনারা হচ্ছে বাজারে আগে নিয়ে এসে অ্যাভেলেবেল করেন, তারপরে আপনার পলিথিনটা ওখান থেকে সরাই দেন। এটা তো মানুষের কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু আপনারা সেই রিপ্লেসমেন্টটা না নিয়ে এসে সেটা ব্যাপকভাবে মানে প্রসার না করে হুটহাট করে আপনার পলিথিন বন্ধ করে দিচ্ছেন, এইটা আসলে অধিকারটা আপনাকে কে দিয়েছে? কারণ মানুষের এই পলিথিনটা হচ্ছে যে তাদের বাজার করার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে এটা অন্যতম একটা তাদের প্রয়োজনীয় জিনিস। এবং আমরা জানি যে পলিথিন ছাড়া আসলে আমরা এখন চলতে পারবো না, আমরা অভ্যস্ত হয়ে গেছি সেভাবে, জানি এটা অনেক ক্ষতিকর, কিন্তু আপনি সেটা রিপ্লেসমেন্ট না নিয়ে এসে ওটা নিষিদ্ধ করে দিচ্ছেন, এবং আপনি হচ্ছে যে ওটার কোনো কার্যকর পদক্ষেপ নিলেন না, সেটাকে আপনার যেটা বিকল্প সেটা মানে প্রসার করার জন্য বা সেটাকে ভালোভাবে আপনার হচ্ছে যে সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য কোনো আপনি প্রকল্প নিলেন না, কোনো আপনি ব্যবস্থা করলেন না, আপনি হুটহাট করে এসে বলে দিলেন যে এটা চলবে না। এই অধিকার তো আপনাকে জনগণ দেয়নি। হ্যাঁ, সেটা পলিথিন আপনারা বলছেন যে কারখানাগুলো সব অবৈধ অমুক তমুক এসে, সেটা আইনগতভাবে হইতেই পারে, কিন্তু আপনারা সেটার কোনো বিকল্প না নিয়ে এসে এটা আপনারা করলে এটা আসলে সাধারণ মানুষ এটা মেনে নেবে না। কারণ পলিথিনের পরে মানুষের হচ্ছে যে অভ্যস্ততা আমাদের এটা দীর্ঘদিন থেকে চলে আসছে, এবং এর আগেও পলিথিন বন্ধ করার জন্য বেশ অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা সরকার পারেনি, কোনো সরকারই সেটা পারেনি। কারণ এটা কোনো না কোনোভাবে মানুষের প্রয়োজন হচ্ছে যে মেটায়, এবং এটা হচ্ছে যে বৈধ অবৈধভাবেও মানুষ এটা ব্যবহার করে। তো আমরা যেটা দেখলাম যে সরকার যেটা করছেন এটা আসলে মানুষকে আসলে আরও বেশি খেপিয়ে তোলার চেষ্টা করছেন তারা। মানুষ যেন ভালোভাবে, এখন তো আসলে অর্থনৈতিক অবস্থা রুট লেভেলে, যেমন আমরা তো যারা অর্থনৈতিক খোঁজখবর রাখি তারাও জানি যে বাংলাদেশের রুট লেভেলের অর্থনৈতিক অবস্থা এখন খুবই খারাপ, মানুষের কোনো কর্মসংস্থান নেই। তো সেই জায়গা থেকে কোনো কাজ না করে আপনি মানুষ যেখানে দুবেলা ভাতের জন্য যারা ওখানে সংগ্রাম করছে, আপনি সে সকল মানুষকে পেটে লাথি দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন।
তো এই বিষয়ে সরকারকে আরও সচেতন হওয়া উচিত। তাদের বিকল্প আরও যে পদ্ধতিগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করে মার্কেট থেকে এগুলো তুলে দেওয়া উচিত। একটু খরচ বেশি হলেও জনগণ তখন সেটা আপনার হচ্ছে যে মেনে নেবে। যদি পাটের যে বিকল্প পলিথিন তৈরি হয়েছে সেটা যদি বাংলাদেশের যে বিজ্ঞানী তৈরি করেছেন ওনাকে যদি এটা দায়িত্ব দেওয়া হয় যে সারা বাংলাদেশে উনি এটা প্রচার করবেন, প্রসার করবেন, উনি এটার হচ্ছে যে করবেন, তাহলে তো এটা মোটামুটি একটা সমাধান চলে আসে, তাহলে তো পলিথিনটা সেখান থেকে রিপ্লেস হয়ে যায়। কিন্তু আপনারা সেটা না করে হুটহাট করে পলিথিন বন্ধ করে দিচ্ছেন। এটা না করে আপনারা সঠিক যেটা পদক্ষেপ সেটা নিন। দেশকে এরকম অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি দিকে আমরা যেতে দেবেন না কোনোভাবে, কারণ দেশের মানুষের অবস্থা, দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা এখন খুবই খারাপ। রুট লেভেল সম্পর্কে আমরা যারা জানি তারা এখন দেখছি যে আসলে রুট লেভেল মানুষের কী একটা পরিস্থিতি এখন চলছে। সেই জায়গা থেকে জনগণের সাথে তামাশা করবেন না, জনগণের সাথে হচ্ছে যে আপনারা এখন মস্করা করবেন না। সৈয়দা রিজওয়ানা হাসান, আপনি এটার জন্য দ্রুত পদক্ষেপ নেন। এই বিকল্প যে পলিথিন ব্যবস্থা আছে সেটা আপনি বাজারে নিয়ে আসুন, বাংলাদেশে ব্যাপকভাবে এটা ছড়িয়ে দিন, তারপরে আপনি পলিথিন নিষিদ্ধ করুন। কিন্তু আপনি কোনো হচ্ছে যে বিকল্প নিয়ে আসলেন না, আপনি বলছেন এটা এটা নিষিদ্ধ করতে হবে, এটা নিষিদ্ধ, আপনি অভিযান পরিচালনা করছেন, এটা জনগণ কখনো মানবে না। ধন্যবাদ আপনাদের।